যে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে অবশ্যই নারীরা সর্বক্ষেত্রে ভূমিকা রাখবে, সেটা তার শালীনতার সাথে, সেটা তার অধিকার এবং ন্যায্যতার ভিত্তিতে ইনশাআল্লাহ। প্রিয় বোনেরা, আজকে আমরা এমন একটি সময় এসে এখানে দাঁড়িয়েছি যে সময় পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের মা বোনদের নিরাপত্তা, স্বস্তি এবং সার্বিক জীবনমানের উন্নতির নিশ্চয়তা পাওয়ার কথা ছিল। পাঁচই আগস্টের যে আন্দোলন হয়েছিল, যে বিপ্লব হয়েছিল, সে বিপ্লবের মূল কথা ছিল we want justice. আমরা একটি ইনসাফপূর্ণ ন্যায় বিচারের সমাজের জন্যই কিন্তু আন্দোলন করেছিলাম। বিগত সময়ে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। বিগত সময়গুলোতে নারীরা তাদের সকল অধিকার থেকে বঞ্চিত ছিল। নারীদের নাম মাত্র অধিকার দেওয়ার কথা বলা হলেও মূলত নারীরা ছিল সব ক্ষেত্রে বঞ্চিত এবং উপেক্ষিত। নারীদের ধর্মের স্বাধীনতা ছিল না। নারীরা ঘর থেকে বের হতে গেলে তারা চিন্তা করতে হতো আবার তারা তাদের নিরাপত্তার সাথে বাসায় ফিরতে পারবে কিনা। আমরা বিগত সময়গুলোতে দেখেছি যে ক্যাম্পাসগুলোতে নারীরা সবচাইতে নিরাপত্তাহীনতায় ছিল। আমরা ইডেন কলেজ, ঢাকা ইউনিভার্সিটিতে নারীদের যে ভিডিও কলগুলো আমরা দেখেছি, যে সেই ভিডিও কল এবং অডিও কলগুলোতে সেখানে আমরা দেখেছি একটি কর্তৃত্ববাদী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর নেতারা নারীদেরকে তাদের ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করেছে। বাংলাদেশ জামায়াত ইসলামী এই অবস্থা থেকে উত্তরণ করতে চায়। আজকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্য পাঁচই আগস্ট পরবর্তী যে নতুন একটি বাংলাদেশ হওয়ার কথা ছিল, যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পাঁচই আগস্টের বিপ্লবের অংশীদার ছিলাম, আজকে তাদের পক্ষ থেকেই আবারও সেই একটি অনিশ্চয়তার মধ্যে দেশকে ফেলে দেয়া হচ্ছে। যে পাঁচই আগস্টের পূর্বে আমরা নারীদের যে কান্না শুনতে পেয়েছি, আজ একটি সংবাদ সম্মেলনে আবারও সেই কান্নার প্রতিধ্বনি আমি শুনেছি। যারা আগামী দিনের ক্ষমতায় আসতে চায় তাদেরই একজন এমপি প্রার্থী এক নারীর সরলতার সুযোগ নিয়ে তাকে সাহায্য করবার কথা বলে তার সম্ভ্রমহানি করেছে এবং সেই নারীকে আজকে আমরা দেখেছি তিনি সংবাদ সম্মেলন করেছেন। তাহলে এদের কাছে এই জাতি, এই নারীরা কিভাবে নিরাপত্তা লাভ করবে? অথচ তারাই আমাদের ব্যাপারে আমাদের ব্যাপারে প্রপাগান্ডা ছড়ায় যে আমরা নাকি জামাত ইসলামী নাকি ক্ষমতায় আসলে নারীদেরকে ঘরে বন্দি করে রাখবে। অথচ তারা জানেই না বাংলাদেশের জামায়াতে ইসলামীর যেই পরিমাণ নারীরা কর্মজীবী রয়েছেন তা অন্য কোনো দলে নাই। বাংলাদেশের জামাত ইসলামীতে অসংখ্য ডাক্তার বোন রয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অসংখ্য শিক্ষক বোন বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মেডিকেল কলেজগুলোতে, স্কুলগুলোতে শিক্ষকতা করছেন সম্মানের সাথে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অসংখ্য নারী বোনেরা বাংলাদেশে রাজনীতি করছেন। যদি হার চিন্তা করা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামীতে নারী কর্মীদের যে হার তা বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলে নেই।
কিন্তু আজকে আমাদেরকে সে অপবাদ দেয়া হয়। এর কারণ হলো আমরা নারীদেরকে মর্যাদার সাথে, আল্লাহ তাআলা যেভাবে মর্যাদা রাখতে বলেছেন সেভাবে রেখে নারীদেরকে আমরা তাদের ফাংশনগুলো ঠিকমতো করতে দেই। কিন্তু ওরা চায় যে নারীদেরকে ওইভাবে না, নারীদেরকে তারা বাজারে যেভাবে বিজ্ঞাপন দিয়ে পণ্য বানানো হয়, তারা নারীদেরকে ওইভাবে পণ্য বানিয়ে মানুষকে দেখাতে চায়। তারা ওই দৃশ্যমান জিনিসগুলোকে আমাদের সামনে নিয়ে আসতে চায়। প্রিয় বোনেরা, আজকে আপনারা যারা আছেন, আপনারা কিন্তু নীতি নির্ধারণী পর্যায়ের মানুষ। আপনার পরিবারেই অসংখ্য ভোট রয়েছে, আপনার পরিবারে আপনার সন্তান রয়েছে, আপনার পরিবারে আপনার ভাই রয়েছে, বাবা রয়েছে, স্বামী রয়েছে। সুতরাং নারীদের এই ভূমিকা, বাংলাদেশে অর্ধেকের বেশি নারী, নারীরা যদি এই ভূমিকায় অবতীর্ণ না হয় তাহলে আগামীর বাংলাদেশ আবারও অনিরাপদ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে একটি কর্তৃত্ববাদী গোষ্ঠী আবারও নিজেদেরকে প্রভুর সামিল করে ফেলেছে। তারা মনে করছে তারাই সব, তারা যা বলবে তা হবে। তারা পাঁচই আগস্ট পরবর্তী এখন আর সংস্কার চায় না। তারা এখন চায় না যে বাংলাদেশে যে বিগত রাজনৈতিক কালচার ছিল সেই কালচার পরিবর্তন হয়ে একটি এমন কালচার তৈরি হোক যে কালচারে কেউ আর স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না। আমরা ওই স্বৈরাচারী হয়ে ওঠার সংস্কৃতিটাকে বন্ধ করতে চেয়েছি, যার জন্য আমরা গণভোট চেয়েছিলাম যে ঠিক আছে, মানুষ চায় কিনা মানুষ ডিসাইড করবে যে গণভোট হবে কি হবে না। কিন্তু তারা সেটিতেও রাজি নয়, বরং তারা নিশ্চয়তা চায় যে তারাই ক্ষমতায় আসবে এবং তারা যা বলবে তাই করবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন এই ভিকারুননিসা সহ অনেকগুলো বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে নতুন করে নির্বাচন হওয়ার কথা ছিল, অভিভাবক সদস্য, তারা ষড়যন্ত্র করে ওই নির্বাচনটাকে বন্ধ করে দিয়েছে। কারণ তারা দেখেছে ডাকসু, জাকসু, রাকসু এবং চাকসু নির্বাচনে ছাত্র জনতা যে রায় দিয়েছে সেই রায়ের প্রতিফলন প্রত্যেকটি সেক্টরেই ঘটবে, কারণ মানুষ মুখী আছে। তারা এখন শান্তির বাংলাদেশ চায়, তারা নিরাপত্তার বাংলাদেশ চায়। এই বাংলাদেশ তারা উপহার দেবে না, এটা মানুষ মনে করে। এই জন্য মনে করে বলে তারা ভাবছে যে যদি আবারও এরকম নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে তারা আসতে পারবে না। এই জন্য তারা সকল শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচনগুলো বন্ধ করে দিয়েছে, মামলা করে। তারা স্থানীয় নির্বাচনটা আগে দেয়নি। আমরা বলেছিলাম আজকে দেখেন এই এই উনিশ নম্বর ওয়ার্ডে কিন্তু কাউন্সিলর নেই এখন। তাহলে নাগরিক সেবা সবচেয়ে বেশি বিঘ্নিত হচ্ছে এখানে। প্রিয় বোনেরা, এই জন্য আপনাদের কাছে আমি আবেদন রাখব যে আগামী নির্বাচনে আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। ইসলাম নারীদের যে মর্যাদা দিয়েছে তা অন্য কোনো ধর্ম, অন্য কোনো কেউ দেয়নি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নিসা নামে একটি সূরাই দিয়েছেন, যেখানে সাতান্ন বার নারীদের কথা, মহিলাদের কথা বলা হয়েছে। সুতরাং আপনি অন্য কোনো ধর্মগ্রন্থে, অন্য কোনো ধর্মে এই জিনিস পাবেন না।
আমরা আশা করি এই বোনেরা আগামী দিনে সেই ভুল করবেন না। আগামী দিনে আপনারা আপনাদের প্রত্যেকটি পরিবারে শুধু বলবেন না, মহল্লায় মহল্লায় আমাদের এই প্রার্থী অ্যাডভোকেট হেলাল ভাই, ডক্টর হেলাল ভাই, সবার বাসায় যাওয়ার সুযোগ হয়তো হবে না, কিন্তু আপনারাই যদি এই মুখপাত্রের ভূমিকা পালন করেন তাহলে আমরা বিশ্বাস করি আমরা যেতে না পারলেও আমাদের এই কাজগুলো আপনারা মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। আপনাদের ঘরগুলোকেই যদি আমাদের এক একটি বুথ হিসেবে চিন্তা আমরা করতে পারি, তাহলে আগামী দিনে যে যত ষড়যন্ত্রই করুক না কেন, কেউ কেন্দ্রে যতই হামলা মামলা করার চেষ্টা করুক না কেন, আমরা বিশ্বাস করি নারী ভোটারদের উপস্থিতি যদি বেশি হয় তাহলে যে যত ষড়যন্ত্রই করুক না কেন সেই ষড়যন্ত্র এখানে বাস্তবায়িত হবে না। প্রিয় বোনেরা, এই জন্য আপনাদেরকে, আমরা পুরুষরা যারা আছে আমরা হয়তো একটু হুমকির মধ্যে থাকি, কিন্তু নারীদের উপরে এই হুমকিটা ইনশাআল্লাহ নির্বাচনের সময় আসে না এবং আপনারা সেফটি থাকেন। এই জন্য আপনারা মা বোনদের উপস্থিতি ভোটার সবচেয়ে বেশি করতে হবে ভোট কেন্দ্রে। এটি যদি করা যায় তাহলে কিন্তু ভোটের রেশিও পাল্টে যাবে। আজকে অনেকেই আমাদেরকে নানা ধরনের কথা বলেন। কারা বলেন? এই যে বেইলি রোডে এই এই কর্নার থেকে শুরু করে এই মাথা পর্যন্ত, আপনারা, আমি নাম বলতে চাই না, আপনারা সন্ধ্যার পরে দেখবেন এই ঠিক মাঝখানে কেউ চেয়ার নিয়ে বসে আছে, কিছু মানুষ চেয়ার নিয়ে বসে থাকে এবং তাদের এই এই মোড় থেকে শুরু করে ওই পর্যন্ত তাদের প্রতিদিনের ইনকাম হলো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, কখনো কখনো এটা দুই লাখ টাকা পর্যন্ত পার ডে ইনকাম। এটি হলো এই যে ফুটপাতে যাদেরকে বসাচ্ছে তাদের থেকে। এই প্রত্যেকটা সেক্টরের এই অবস্থা। যদি আগামীতে তারা আবার এভাবে আসে তাহলে বাংলাদেশের পরিস্থিতিটা এভাবে হবে। আজকে দেখেন আলুর দাম, আলুর দাম আমরা কত করে খেয়েছিলাম, এখন কত? চারশো টাকা পেঁয়াজের কেজি খেয়েছি, আপনারা ভুলে গিয়েছেন কিনা জানি না। সেই সংস্কৃতি কিন্তু এখন নাই। সুতরাং এটা আবার আসবে যদি আমরা ভুল করি। এই জন্য আমাদেরকে সেই ভুল করা চলবে না। আমরা আবার জাহাঙ্গীরনগরের সেই ধর্ষণের সেঞ্চুরির পরিবেশ দেখতে চাই না, আমরা আবার ওই যে পাথর মেরে পিটিয়ে হত্যা করার পরিবেশ দেখতে চাই না। এই জন্য যদি আমরা নিরাপত্তার বাংলাদেশ দেখতে চাই, কেবলমাত্র ইসলামী সেটি সম্ভব। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে আশ্বস্ত করছে যে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে অবশ্যই নারীরা সর্বক্ষেত্রে ভূমিকা রাখবে, সেটা তার শালীনতার সাথে, সেটা তার অধিকার এবং ন্যায্যতার ভিত্তিতে ইনশাআল্লাহ সেটি বাংলাদেশ জামায়াতে ইসলামী নিশ্চিত করবে। আমরা আশা করছি আগামী দিনে আপনাদেরকে আমাদের পাশে পাবো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।